চিংড়িহাটার মেট্রো জট কাটাতে হবে, তো কিভাবে কাটানো সম্ভব? তার জন্য বৈঠকে বসতে হবে। চিংড়িহাটা মেট্রোর জট কাটালে আরো আরো বেশি করে জোড়া যাবে শহর, মেট্রোর মাধ্যমে আরো বেশি করে জুড়বে। তো কি এই বৈঠক কাদের মধ্যে হবে, কবে হবে? অর্ণব রয়েছেন আমার সঙ্গে। অর্ণব, হাইকোর্ট কি বললো এই বিষয়ে?
বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ নয় সেপ্টেম্বর দুপুর আড়াইটার সময় সব পক্ষকে বৈঠকে বসে সমাধান সূত্র খুঁজে বার করার জন্য নির্দেশ জারি করেছেন। এবং এক্ষেত্রে রাজ্য সরকার, রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে সেক্ষেত্রে নগর উন্নয়ন দপ্তর থাকতে পারে, কলকাতা কর্পোরেশন থাকতে পারে এবং কলকাতা পুলিশ, পাশাপাশি আরভিএনএল যারা এই মেট্রো পথ নির্মাণ করছে এবং কেএমআরসিএল, তারাও এই সবাই এই আলোচনায় থাকবে। এবং এক্ষেত্রে জনস্বার্থের একটা বিষয় যেহেতু জড়িয়ে রয়েছে, বারবার আদালত বলছে এক্ষেত্রে সব পক্ষ আলোচনায় বসেই সমাধান সূত্র বার করুক। তা সেই কারণেই নয় সেপ্টেম্বর দিন নির্দিষ্ট করে দিয়েছে Calcutta High court, সেখানেই বৈঠক হবে। মূল বিষয় তিনশো ছেষট্টি মিটার মেট্রো রেলপথ নির্মাণ করা যাচ্ছে না, এখানে দুটো সপ্তাহ তিন তিন ছ দিন সন্ধ্যে থেকে সকাল পর্যন্ত পুরোপুরি ইএম বাইপাসের ট্রাফিক ব্লক লাগবে, অর্থাৎ ট্রাফিক মুভমেন্ট করা যাবে না, এরকম কথা জানিয়েছে আরভিএনএল। রাজ্যের যুক্তি দু হাজার বাইশ সাল থেকে রাজ্য এক কথায় রাজি তা করে দিতে, কিন্তু তার জন্য সাব আন্ডারপাস করতে হবে, সেই আন্ডারপাসের কাজ আরভিএনএল করছে না। কাজেই গৌরকিশোর ঘোষ স্টেশন যেটা সল্ট লেকে রয়েছে আর ঠিক ইএম বাইপাসের উল্টো দিকে বেলেঘাটা স্টেশন রয়েছে, এই তিনশো ছেষট্টি মিটার পথের ভাগ্য এই মুহূর্তে আলোচনা করে খুঁজে বার করার জন্য কলকাতা হাইকোর্ট আজ নির্দেশ জারি করলো। এবং তুমি যেটা শুরুতেই বললে, এই পথ যদি হয়ে যায় তাহলে শহর যে আরো জুড়ে যাবে এবং দক্ষিণ থেকে কলকাতা সল্ট লেকে ঢোকা আরো প্রশস্ত হবে তা বলার অপেক্ষা রাখে না। আপাতত আলোচনায় সমাধান সূত্র খোঁজার জন্য এই নির্দেশ জারি করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
ধন্যবাদ।